একই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে। কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
শমীকদা, dilip ghosh যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সেই দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে, অবশ্যই কথা হয়েছে। আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আর সেখানে dilip ghosh আমার সহকর্মী, is the flesh and blood of this organisation, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ।
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে। যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছে, আপনারা সংঘবদ্ধ বিজেপিকে পাবেন।
একই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে।
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসাবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
শমীকদা, dilip ghosh যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সেই দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে, অবশ্যই কথা হয়েছে। আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আর সেখানে dilip ghosh আমার সহকর্মী, is a flesh and blood of this organisation, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ।
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে। যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছে, আপনারা সংঘবদ্ধ বিজেপিকে পাবেন।
একই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে।
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে।
আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আগে কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
শমীকদা, dilip ghosh যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সেই দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে, অবশ্যই কথা হয়েছে। আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আর সেখানে dilip ghosh আমার সহকর্মী, is the flesh and blood of this organisation, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ।
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে। যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছে, আপনারা সংঘবদ্ধ বিজেপিকে পাবেন।
একই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে। কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
অনশন তুলে নিল।
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজের থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি।